নিট এবং ইউজিসির অধ্যাপক হওয়ার পরীক্ষার বাতিল করার ঘটনায় কেন্দ্রের মোদি সরকারের বিরুদ্ধে বিক্ষোভ দেখালো মালদা জেলার তৃণমূল ছাত্র পরিষদ। শুক্রবার বিকালে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনেই তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এই বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করা হয়। তৃণমূল পরিচালিত বিভিন্ন সংগঠনের শিক্ষক অশিক্ষক কর্মীরাও এদিন দীর্ঘক্ষণ ধরে কেন্দ্রের মোদি সরকারের বিরুদ্ধে নিট পরীক্ষার বাতিল করার বিষয় নিয়েও তীব্র প্রতিবাদ জানান। এমনকি তৃণমূলের শিক্ষক অশিক্ষক সংগঠন এবং ছাত্র পরিষদের পক্ষ থেকেও ধিক্কার সভা করা হয়। বিক্ষোভ সভায় উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি প্রসূন রায়, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা শুভাঞ্জন গোস্বামী, জেলা যুবনেতা সৌমিত্র সরকার, এমডি অভিষেক সহ অন্যান্য নেতৃত্ব। এই দিন গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের সামনেই তৃণমূল ছাত্র পরিষদ এবং গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল পরিচালিত শিক্ষক অশিক্ষক কর্মীদের উপস্থিতিতেই এই বিক্ষোভ সভা করা হয়। মালদা জেলার তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রসূন রায় বলেন,
আমরা জানি ইতিমধ্যে গোটা দেশ জুড়ে যে মেডিকেলের যে এন্ট্রান্স পরীক্ষা নিট, সেই নিট পরীক্ষার দুর্নীতি সেটা মানুষের সামনে চলে এসেছে। এবং এর মধ্যেই আশ্চর্যজনকভাবে আমাদের যে ইউজিসি নেট পরীক্ষা, ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে প্রফেসর হওয়ার জন্য যে ন্যূনতম যোগ্যতা লাগে তার যে পরীক্ষা, সেই পরীক্ষাও কেন্দ্রীয় সরকার পরীক্ষা হওয়ার পরে বাতিল করে দিয়েছে। এবং তাদের সন্দেহ যে এনটিএ অর্থাৎ ন্যাশনাল টেস্টিং এজেন্সি, যাদের দায়িত্বে এই দুটো পরীক্ষা ছিল, তারা দুর্নীতি করেছে। নিট পরীক্ষার মতো তারা নেট পরীক্ষা তো দুর্নীতি হতে পারে এরকম একটা সন্দেহবশত তারা কিন্তু নেট পরীক্ষাটা ক্যান্সেল করেছে। আজকে এরই প্রতিবাদে গোটা দেশ জুড়ে কেন্দ্রীয় সরকারের এই শিক্ষা ব্যবস্থা যে দ্বিচারিতা, এই দ্বিচারিতা নীতির প্রতিবাদে সকল ছাত্র সমাজ বিক্ষোভ দেখাচ্ছে। আমরা পশ্চিমবাংলার যারা ছাত্র সমাজরা রয়েছি, তৃণমূল ছাত্র পরিষদের ব্যানারে আমাদের স্থানীয় ছাত্র নেতৃত্ব ছাত্রদেরকে সংগঠিত করে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের গবেষকদেরকে সংগঠিত করে, যারা পিজি স্টুডেন্ট, যারা নেট পরীক্ষা দিয়েছে কষ্ট করে, কিন্তু আজকে তারা শুনতে পাচ্ছে যে পরীক্ষা বাতিল, তাদেরকে নিয়ে আমরা আজকে এই বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে বিক্ষোভ প্রদর্শন করছি।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.